নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। জাঁকিয়ে ঠান্ডা যা পড়েছিল, তারপরে দেখুন হঠাৎ করে কয়েকদিন ধরে বেশ একটু গরম গরম মানে বসন্ত ফিল করা যাচ্ছে, মানে স্প্রিং। তো এই টাইমে যদি এরকম ইয়াম্মি একদম কালারফুল ফ্রুট কাস্টার্ড খাওয়া যায়, শীত গ্রীষ্ম বর্ষা ফল তো সবসময় খাওয়া হয়, কিন্তু এইভাবে মিক্সড ফ্রুট কাস্টার্ড বানিয়ে নিলে যেরকম দেখতেও সুন্দর লাগে আর খেতে যে অসাধারণ হয় সেটা তো বলার অপেক্ষা রাখে না। আর এখন ভ্যালেন্টাইন ডে পর্ব চলছে 1 উইক ধরে, তো তার জন্য কিছু গোলাপ ফুল দিয়ে সাজিয়ে দিলে একটা প্রেজেন্টেবল ফ্রুট কাস্টার্ড রেসিপি হয়। তো সেটাই কীভাবে বানাচ্ছি চলুন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আমার আজকের রেসিপি মিক্সড ফ্রুটস কাস্টার্ড। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেন কি আপনাদের সাবস্ক্রিপশনই আমাকে নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে। যারা আমার ভিডিও দেখছেন তারা তো আমার সঙ্গে আছেনই, আর যারা আমার ভিডিও দেখছেন অথচ আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি অনুরোধ করছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, তাহলে আরও ভালো ভালো রান্নার রেসিপি আপনারা দেখতে পারবেন বা জানতে পারবেন। রেসিপিটি বানাতে নিয়েছি 2 পিস সিঙ্গাপুরি কলা, একটা আপেল, একটা কমলা লেবু, একটা ডালিম, 10 থেকে 12টা লাল আঙুর, কিছুটা সবুজ আঙুর নিয়েছি, 5 থেকে 6টা লাল চেরি নিয়েছি, অরিজিনাল 5টা চেরি, একটা ডুপ্লিকেট চেরি একটা অরিজিনাল চেরি নিয়েছি, 500 ml গরুর দুধ, কাস্টার্ড পাউডার, 200 গ্রাম চিনি, আর নিয়েছি স্যাফরন বা জাফরান। এতক্ষণে আপনারা জেনেই গেছেন আমি ফলের আজকে কি রেসিপি বানাচ্ছি। আর ফল নিয়ে যখন হাজির হয়ে গেছি তখন জানেনই আজকে কাস্টার্ড বানাচ্ছি, তো সেই জন্য আমি এই ফলগুলোকে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে ফলগুলোকে কেটে নেব। আর বেশ গরমও পড়ে গেছে হঠাৎ করে ঠান্ডার থেকে, তো বাড়িতে এরকম ঠান্ডা ঠান্ডা ফ্রুট কাস্টার্ড খেতে কিন্তু দারুণ লাগে। সেই ফ্রুট কাস্টার্ডটাই কী করে ইনস্ট্যান্ট বানাচ্ছি সেটাই আজকে আপনাদের সঙ্গে স্টেপ বাই স্টেপ শেয়ার করব, যারা নতুন বা যারা বানাননি তাদের সবার জন্যই। তো প্রথমেই আমি লাল আঙুরগুলোকে দু টুকরো করে কেটে নিচ্ছি। আর লাল আঙুরের ভিতরে না সিড থাকে, কোনো কোনো আঙুরে আবার সিডলেসও থাকে। সিডলেস থাকলে তো ভালো, সিড থাকলে সিডটা ফেলে দেবেন। তো এইভাবে আমি লাল আঙুরগুলোকে সিডলেস করে মাঝখান থেকে দুফালি করে কেটে নিচ্ছি। এই একইভাবে আমি গ্রিন আঙুরগুলোকেও কেটে নেব। আমি এখানে লাল আঙুর আর সবুজ আঙুর নিচ্ছি, আপনারা কিন্তু কালো আঙুর থাকলেও নিতে পারেন। কালো আঙুর কিন্তু সিডলেস হয়, বা আপনাদের পছন্দ অনুযায়ী সমস্ত ফলই কিন্তু আপনারা এখানে ইউজ করতে পারেন। যত রকমের ফল দেয়া যায় ততই ভালো লাগবে। আর এই ঠান্ডা ঠান্ডা ফ্রুট কাস্টার্ড খেতে তো আমার ভীষণ ভালো লাগে, জানি না আপনাদের কার কেমন লাগে, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, তাহলে আমার ভালো লাগবে। তো দেখুন লাল আঙুরগুলো আমার এইভাবে কেটে নেওয়া হয়ে গেল। এবার আমি এখানে যে যতগুলো গ্রিন আঙুর নিয়েছি সবটা আমি নিচ্ছি না, এখান থেকে কিছুটা নিচ্ছি আর কিছুটা আমি ওপরে পরে সাজাবার জন্য ব্যবহার করব। আর আঙুরগুলোকে, সবুজ আঙুরগুলোকেও দেখুন আমি এইভাবে লম্বা লম্বা দুফালি করে কেটে নিচ্ছি। আর আঙুর না সবসময় কিনে এনে বাটিতে করে জলে করে ভিজিয়ে রাখবেন, তাতে যতটা ময়লা থাকে সমস্ত তো বেরিয়ে যাবেই, আর আঙুরে যে কেমিক্যাল ইউজ করা হয় সেটাও বেরিয়ে যাবে। আর এই যে এরপরে নিয়ে নিয়েছি চেরি, এইটা কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাবেন, এইটা অরিজিনাল একদমই নয়, এটা হলো ডুপ্লিকেট চেরি, মানে করম চার সিডটা ফেলে দিয়ে চিনিতে ফুটিয়ে এটা প্রসেসিং করে বানিয়ে রাখে। তো এটাই সাধারণত চেরি হিসাবে বাজারে বিক্রি হয় বা যে কোনো খাবারের দোকানেও বিক্রি হয়, কিন্তু এইটা হলো অরিজিনাল চেরি। এই চেরিটা তো সবসময় পাওয়া যায় না। তো যাই হোক, এখানে 5টা চেরি অরিজিনাল ছিল, তার থেকে আমি 3টে চেরি নিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। চেরির ভেতরেও কিন্তু একটা বড় সিড থাকে, সেটাকেও কিন্তু আমি বাদ দিয়ে চেরিগুলোকে ছোট ছোট সরু সরু করে কাটছি। ফলগুলো কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে যার নিজের মতন সাইজ ও শেপে কেটে নেবেন। তো আপনারা কিন্তু গোটা সাজিয়েও দিতে পারেন, সেটাও কিন্তু ভালো লাগে। এরপরে আমি যে আপেলটা নিয়েছি, আপেলটা না আমি হাফ ইউজ করব। আপেলটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়ে এটাকেও আমি ছোট ছোট পাতলা পাতলা করে স্লাইস করে নিচ্ছি। প্রত্যেকটা ফলই আবারও বলছি যে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ ও শেপে কেটে নেবেন। তো এইভাবেই আমি হাফ আপেলটা সম্পূর্ণ ছোট ছোট টুকরো করে নিচ্ছি, আর হাফ আপেল আমি এখানে রেখে দিচ্ছি। কলাটা নিয়েছি, সেই কলাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এখানে দুটো কলা নিয়েছি, দুটো কলা আমি এখানে ইউজ করছি না, আমি একটা কলা প্রথমে দিচ্ছি, পরে প্রয়োজন মনে হলে আমি কলা আরেকটা ইউজ করব। তো কলাটাকেও আমি খোসা ছাড়িয়ে দুটো সাইড একটু ফেলে দিয়ে কলাটাকেও আমি গোল গোল করে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। আর যে কমলা লেবুটা, এখন যেহেতু কমলা লেবু এখনও পাওয়া যাচ্ছে, আর তার থেকেও মেন কথা হলো এটা কিন্তু দার্জিলিং লেবু। দার্জিলিং লেবু সাধারণত একটু মিষ্টি হয়, কিন্তু অন্য কমলা লেবু দিলেও আপনি পরে ইউজ করবেন। কমলা লেবুটা আমি কখন ইউজ করব, কেন ইউজ করছি না একসঙ্গে, সেটাও আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। তো কমলা লেবুটা যেহেতু এখন পাওয়া যাচ্ছে, তো কমলা লেবুটাও আমি খোসা ছাড়িয়ে তার যে সাদা সাদা সুতোর মতন থাকে সেগুলোকেও পরিষ্কার করে দিয়ে, আর কমলা লেবুর ভেতরেও কিন্তু একটা সিড থাকে, সেই সিডটাকেও ফেলে দিয়ে কমলা লেবুগুলোকেও ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। কমলা লেবু দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, থাকলে দেবেন, না হলে অবশ্যই স্কিপ করবেন। আর কমলা লেবুটা দিলে কিন্তু সেটা পরে ইউজ করতে হবে। তো আমার সমস্ত ফলগুলো আপাতত কেটে নেওয়া হয়ে গেল, যে কোনো ফল সেইগুলোকে আমি এক এক করে ট্রেতে সাজিয়ে নিচ্ছি।
দেখুন, চেরি দু রকমের, তারপরে সবুজ আঙুর, কলা, তারপরে লাল আঙুর, আপেল, সমস্ত এক এক করে আমি এই ট্রেটার ভিতরে সাজিয়ে নিচ্ছি। আর তারপরে আমার যে সাংঘাতিক কাজটা আছে, কমলা লেবুটাও আমি সাজিয়ে রাখছি, এগুলো আমি এখন ফ্রিজে রেখে দেবো। আর দেখুন, যেই সাংঘাতিক কাজটা আমাকে এখন করতে হবে সেটা হলো ডালিম ছোলা। মানে অনেকেই ভয় পান ডালিম ছুলতে, কেন কি ডালিম ছুললে নাকি হাতের আঙুল কালো হয়ে যায়, কিন্তু আমি যে প্রসেসে ডালিম ছুলি সেইভাবে ছুললে কিন্তু একদমই হাত কালো হবে না, যেভাবেই ছুলবেন না কেন। বাটির মধ্যে জল নিয়ে তারপরে সেই জলের মধ্যে ডালিমটাকে রেখে ডালিমটা ছাড়ালে কোনো সময় হাত কালো হবে না। এটাও কিন্তু আমি এর আগে যখন ফ্রুট স্যালাড দেখিয়েছি তার মধ্যে কিন্তু আমি তখনও বলেছি, এটা আমার দিদির এক শাশুড়ি মায়ের থেকে শেখা, মানে আমার মাইমার থেকে। তো সেটা অ্যাপ্লাই করি, তো আমার হাত একদমই কালো হয় না। তো আবারও সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অতএব কেউ যদি ভয় পান ডালিম ছুললে নখ নষ্ট হয়ে যাবে, আঙুল কালো হয়ে যাবে, সেটা একদম ভয় পাওয়ার নেই। তো এইভাবে দেখুন, জলে হাতটা ডুবিয়ে ডুবিয়ে কিন্তু ডালিমটা ছাড়াতে হবে। তো এইভাবে আমি হাফ ডালিম এখানে ইউজ করছি, পুরো ডালিমটা আমার প্রয়োজন নেই। তো ডালিমটা আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেল। ডালিমটাকেও এবার আমি জল থেকে ভালো করে তুলে নেব। জল থেকে ডালিমটা তুলে নিলাম কেন, আর দেখুন হাতটা একদমই কালো হয়নি। হাতটা কালো হয় এই কারণে ডালিমে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে। দেখুন সমস্ত ফলগুলো আমার ভালো করে কেটে নেওয়া হয়ে গেল। এবার আমি কাস্টার্ডটা বানাবো। তো এই জন্য গ্যাসটা অন করে আমি কড়াইটা বসিয়ে দিলাম। আমি এখানে এরকম কড়াই ইউজ করছি, আপনারা যে কোনো কিছুই কিন্তু ইউজ করতে পারেন। তো এরপরে আমি যে ঘরে আমি গরুর দুধ রাখি, সেই দুধটা যেহেতু জাল করা ছিল আর ওপরে সর পড়ে গেছে, তাই জন্য আমি দুধটাকে একটু ছেঁকে ইউজ করছি ছাঁকনির সাহায্যে, কেন ওই সরটা মুখে পড়লে কিন্তু ভালো লাগবে না। তো দেখুন বাটির থেকে আমি সম্পূর্ণ 500 দুধ আমি এখানে ছেঁকে দিয়ে দিলাম। দুধটাকে ভালো করে ছেঁকে নিয়ে আর তারপরে দেখবেন যে ক্রিমটা, এটা যদি আপনি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে ক্রিমটা ইউজ করতে পারেন তাহলেও কিন্তু কাস্টার্ডের টেক্সচারটা ভালো হয়। তো সেটা আপনাদের ইচ্ছে, হলে দেবেন, না হলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। তো ছাঁকনি দিয়ে আমার সমস্ত দুধটা ভালো করে ছেঁকে নিয়ে নেওয়া হয়ে গেল। এবার এই দুধটা যেহেতু আমার জাল করা ছিল, তাহলেও আমি 10 মিনিট আরও একটু জাল করে দুধটাকে কমিয়ে নেব বা দুধটাকে সামান্য একটু ঘন করে নেব রিডিউস করে। দুধটা বসিয়ে একটু সামান্য উষ্ণ গরম হলে সেখান থেকে আমি এই যে চামচটা নিয়েছি বা হাতাটা, এটা 4 হাতা মতন দুধ আমি তুলে নিচ্ছি কাস্টার্ড পাউডারটা গুলে নেবার জন্য। কেন কি ঠান্ডা দুধেও কাস্টার্ড পাউডারটা ভালো করে গুলবে না, একদম গরম দুধেও কিন্তু কাস্টার্ড পাউডারটা দলা পাকিয়ে যাবে বা লাম্প হয়ে যাবে। সেই জন্য আমি এই দুধটাকে তুলে নিলাম। তো এটা একটু গরম হয়েই গেছে, এটা একটু উষ্ণ গরম বা লুকওয়ার্ম হলে তারপরে আমি এইটাকে এর মধ্যে আমি কাস্টার্ড পাউডার দিয়ে কাস্টার্ড পাউডারটা গুলিয়ে নেব। তো দুধটা তুলে নিয়ে এবার বাকি দুধটাকে ভালো করে আমি কিছুক্ষণ মিডিয়াম টু হাই ফ্লেমে জাল করে নিচ্ছি। দুধটাকে বেশ ভালো করে কন্টিনিউয়াসলি নাড়তে হবে, নাহলে এটার মধ্যেও কিন্তু সর পড়ে যাবে বা শ্বাস পড়ে যাবে, তাহলে কিন্তু এটা মুখে পড়লে ভালো লাগবে না। তো দুধটা জাল করতে করতে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা স্যাফরন বা জাফরান। আর এই স্যাফরনটা না কাশ্মীর থেকে আনা, আমার এক মামাতো দাদা কাশ্মীর গেছিলো বেড়াতে, ও দিয়েছে এনে, মানে দারুণ গন্ধ। তো যাই হোক, আমি কয়েকটা পাপড়ি এই দুধের ভিতরে দিয়ে দিলাম। তারপরে স্যাফরনটাকে দিয়ে খুব সুন্দর করে জাল করছি। স্যাফরনটা দিলে যেমন ফ্লেভারটাও পাওয়া যায়, তেমন কালারটাও কিন্তু দারুণ হয়। দুধটা যখন অনেকটা ঘন হয়ে এসছে সেই সময় আমি যে 200 গ্রাম চিনি নিয়েছিলাম সেই চিনিটাকে অ্যাড করে দিলাম। চিনিটাকে দিয়ে আবারও 5 থেকে 7 মিনিট আমি ভালো করে হাই ফ্লেমে একটু জাল করে নেব। কেন চিনিটার থেকে একটু জল বেরোবে, তো দুধটা আর একটু হালকা হয়ে যাবে। তো দুধটাকে আবার একটু ভালো করে জাল করে নেব। আর এর মধ্যে যে দুধটা আমি রেখেছিলাম কাস্টার্ড পাউডারটা গোলাবার জন্য, সেটা অনেকটাই উষ্ণ গরম আছে এখন। তো এইবার আমি কাস্টার্ড পাউডারটা নিয়ে এর মধ্যে গুলিয়ে নেব। এই চামচের 2 চামচ ভর্তি ভর্তি আমি কাস্টার্ড পাউডার নিয়ে নিচ্ছি। দেখুন, 1 চামচ কাস্টার্ড পাউডার এখানে অ্যাড করলাম, আবারও এই সেম চামচেরই আর 1 চামচ কাস্টার্ড পাউডার এখানে নিয়ে নিলাম। ভর্তি ভর্তি 2 চামচ কাস্টার্ড পাউডার নিয়ে এবার দেখুন আমি এই চামচটা দিয়েই সুন্দর করে গুলিয়ে নেব। আর কাস্টার্ড পাউডারটা দেখুন ভ্যানিলা এসেন্সের নিয়েছি, আপনারা যে কোনো কাস্টার্ড পাউডার ইউজ করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তারপরে দেখুন এক চামচটা দিয়ে আমি খুব সুন্দর করে গুলিয়ে নিচ্ছি। দুধটা পারফেক্ট মানে উষ্ণ গরম থাকলে কিন্তু একদম মানে স্মুথ টেক্সচারে কাস্টার্ড পাউডারটা গুলে যাবে। দেখুন কোনো ঝামেলা করতে হলো না, সুন্দর করে আমার সম্পূর্ণ দুধের মধ্যে কাস্টার্ড পাউডারটা গুলে গেল। কাস্টার্ড পাউডারটা যখন ভালো করে গুলে নেওয়া হয়ে গেল, এতটুকু লাম্প নেই, তখন আমি এই যে দুধটা ফুটে উঠেছে বেশ ঘন হয়ে, তখন আমি এর মধ্যে অল্প অল্প করে কাস্টার্ড পাউডারটা অ্যাড করে দেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে করে নেব। আর যখনই আমি কাস্টার্ড পাউডারটা অ্যাড করব তখন কিন্তু আমি কন্টিনিউয়াসলি নাড়ব, কেন কি দুধটা বেশ ঘন হয়ে যাবে সঙ্গে সঙ্গে। তো দেখুন দুধটাকে আবার আমি ফ্লেমটা কমিয়ে এবার অল্প অল্প করে কাস্টার্ড পাউডার দিচ্ছি আর সুন্দর করে এটা আমি কিন্তু কন্টিনিউয়াসলি নাড়ছি। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দুধটা একদম ঘন হয়ে ক্রিমি টেক্সচারে এসে গেল। তো এটাকে আর 2 মিনিট একটু নাড়াচাড়া করে নামিয়ে একটা পাত্রে ঢেলে নর্মাল টেম্পারেচারে নিয়ে আসতে হবে। তারপরে আমি এটা নেক্সট স্টেপে যাব, মানে ফ্রিজে রাখবো। তো দেখুন এরকম ঘনত্বটা আপনাদের কনসিস্টেন্সিটা দেখাচ্ছি, এরকম ঘনত্ব দেখে বুঝতে পারছেন, মানে পেছনে হাতাটা মানে কোট করে থাকবে সব। তো এইবার এটা নামিয়ে আমি একটা অন্য পাত্রে শিফট করে নেবো। দেখুন আমি এটার মধ্যে কাস্টার্ডটা বানাবো সমস্ত ফ্রুটসগুলো দিয়ে ফ্রুট কাস্টার্ডটা, সেই জন্য আমি এটার মধ্যে ঢেলে নিচ্ছি। এটার মধ্যে ঢেলে আমি একদম এটাকে নর্মাল টেম্পারেচারে নিয়ে আসবো। নর্মাল টেম্পারেচারে আনার জন্য আপনারা এই পাত্রের নিচে ঠান্ডা জলও ইউজ করতে পারেন বা ফ্যান চালিয়ে নিতে পারেন। তো আমি এটা নর্মাল রেখেই মোটামুটি হাফ অ্যান আওয়ার থেকে 45 মিনিটস রাখলেই কিন্তু এটা নর্মাল টেম্পারেচারে এসে যাবে। কাস্টার্ডটা যখন নর্মাল টেম্পারেচারে এসে যাবে তারপরে আমি দেখাচ্ছি নেক্সট আমি কি করব। তো দেখুন কাস্টার্ডটা একদম নর্মাল টেম্পারেচারে এসে গেছে, মানে এটাকে আমি হাত দিয়ে এখন ধরতে পারছি, সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এরপরে আমার বেশ জমে বেশ ঘনও হয়ে গেছে, একদম হাত দিয়ে ধরতে পারছি। তো এইবার আমি এই যে ফ্রিজের ভিতরে যে কেটে রেখেছিলাম ফলগুলো এক এক করে সেই সমস্ত ফলগুলো এর মধ্যে অ্যাড করে দেব। দেখুন আমি এক এক করে সমস্ত ফল অ্যাড করলেও আমি কিন্তু এখানে কমলা লেবুটা ইউজ করব না। তো প্রথমেই দিয়ে দিলাম আপেল, তারপরে দিয়ে দিচ্ছি যে কেটে রেখেছি স্লাইস করে রেখেছি যে কলা, সেই কলা, তারপরে দিয়ে দিচ্ছি যে লাল আঙুর, সেই লাল আঙুর, তারপরে দিয়ে দেব সবুজ আঙুর। এক এক করে যতগুলো ফল আমি কেটেছি সেই ফলগুলো দিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী ফল ইউজ করতে পারেন। আর আমি কিন্তু কিউইও এর মধ্যে ইউজ করি, কিউইটা এই মুহূর্তে নেই সেই জন্য দিলাম না। তো দিয়ে দিচ্ছি চেরি, যে ডালিমটা নিয়েছি সেই ডালিমটা। কমলা লেবুটা আমি কেন ইউজ করছি না, কমলা লেবু যদিও এটা দার্জিলিং লেবু মিষ্টি, তবু অনেক সময় কাস্টার্ডটা কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য আমি ঠান্ডা করার পরে যখন সার্ভ করব তখন দেওয়ার। এইগুলো না ওপরে আবার সাজাবার জন্য অল্প অল্প একটু ফল তুলে রেখেছি। আর এখন যেহেতু ভ্যালেন্টাইন উইক চলছে, তো আমি একটু গোলাপের পাপড়িও এখানে নিয়ে নিয়েছি, আর দেখতেও সুন্দর লাগে, আর গোলাপের পাপড়ি তো খাওয়াও যায়। তো আমি এইরকম অল্প অল্প করে রেখে নিয়েছি, সঙ্গে কমলা লেবুটা কিন্তু সম্পূর্ণটা আমি এখানে রেখে দিয়েছি। এটা যখন আমি সার্ভ করব তখন ইউজ করব। তো এই বাকি ফলগুলো যখন আমার কাস্টার্ডের মধ্যে ঢালা হয়ে গেছে, এবার হাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন স্যাফরন দেওয়াতে কালারটাও এত সুন্দর এসছে, আর ফ্লেভারটা তো বলার অপেক্ষা রাখে না, কতটা সুন্দর ঘন হয়ে গেছে। তো এইবার সমস্ত ফলগুলোকে হালকা হাতে ভালো করে মিশিয়ে সমান করে নিয়ে আমি এটা ফ্রিজের ভিতরে রেখে দেবো মোটামুটি 1-1.5 ঘন্টা, বা আপনাদের কাছে সময় থাকলে আপনারা 3-4 ঘন্টাও রাখতে পারেন, মানে এটা ঠান্ডা হওয়ার জন্য। তবে এটা ডিপ ফ্রিজে নয়, নর্মাল ফ্রিজেই কিন্তু আমি রাখবো। নর্মাল ফ্রিজ এটা রেখে আমি 1 ঘন্টা বাদে বের করে এটা ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। তো চলুন এটা ফ্রিজে রেখে দিই। তো দেখলেন তো বন্ধুরা কত সুন্দর সহজেই ইনস্ট্যান্ট হাফ অ্যান আওয়ারের মধ্যেই তৈরি হয়ে গেল ঠান্ডা কুল কুল আর হেলদি একটা ফ্রুট কাস্টার্ড রেসিপি।
তো আশা করি এটা ভালো লাগলো। তো এইবার চলুন আমি এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা হতে দিই। তো আমি এটাকে নিয়ে চলে গেলাম ফ্রিজের কাছে। ফ্রিজটা ওপেন করে আমি এটা ফ্রিজের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। ফ্রিজে এটা মোটামুটি 3-4 ঘন্টা ঠান্ডা হবে। তো আমি 1 ঘন্টা বাদেই নামিয়ে যথেষ্ট ঠান্ডা হয়ে যাবে, তখন আমি এটাকে পরিবেশন করব, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো 1 ঘন্টা হয়ে গেছে, আমি এবার এই কাস্টার্ডটা সম্পূর্ণ নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এইবার আমি এটাকে আর ওপরে যেটা আমি সাজাবো সেইটাও কিন্তু আমি নামিয়ে নিচ্ছি একই সঙ্গে। তো দুটো আইটেম নিয়েই আমি এবার এটাকে পরিবেশন করব। তো দেখুন এটা ফ্রিজে রাখাতে আরও একটু টাইট হয়ে গেছে। আর কালারটা দেখেছেন, কালারটা দেখেই তো মানে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। খেতে যে কী অপূর্ব হয়েছে সেটা তো বলার অপেক্ষা রাখে না। আর এইগুলো নিয়ে নিয়েছি, এগুলো ওপর থেকে দিয়ে দেবো, তাহলে দেখতেও সুন্দর লাগে, খেতে তো ভালো লাগবেই। আর এরকম ক্রিস্টালের দেখুন ট্রে সমেত দুটো ছোটো ছোটো বাটি নিয়ে নিলাম। এইবার এর মধ্যে আমি পরিবেশন করে দেব একদম ঠান্ডা ঠান্ডা কাস্টার্ড। তো আমি এইভাবে চামচে করে করে আমি এই বাটির মধ্যে তুলে তুলে সার্ভ করে দিচ্ছি। তবে এটা আপনারা কাপেও ইউজ করতে পারে, দিতে পারেন, ছোট আইসক্রিম বাউলেও দিতে পারেন। তো আমি এরকম বাটিতেই দিলাম। তো কত সহজেই ইনস্ট্যান্ট বানিয়ে নিতে পারেন। অনেক সময় ফল এমনি কেটে দিলে খেতে চায় না, কিন্তু এইভাবে কাস্টার্ড বানিয়ে দিলে না বাচ্চা বড় সবাই কিন্তু অনায়াসে খেয়ে নেবে। তো আমার কাস্টার্ড দেওয়া হয়ে গেল। এরপরে আমি এর মধ্যে এক এক করে সমস্ত ফল অল্প অল্প করে সাজিয়ে উপর থেকে গোলাপের পাপড়ি দিয়ে পরিবেশন করে দেব। আর যেরকম হেলদি টেস্টি সেরকম কিন্তু মানে দেখতেও সুন্দর। তো দেখুন আমি এক এক করে কিশমিশ, চেরি, সমস্ত কিছু, আঙুর, ডালিম, গোলাপের পাপড়ি সমস্ত দিয়েই কিন্তু সাজিয়ে নিচ্ছি। কাস্টার্ড তো যে কেউই বানাতে পারেন, তবে এইভাবে একবার বানিয়ে দেখবেন। আর আমি যে স্যাফরনটা ইউজ করেছি তাতে শুধু কালার না, ফ্লেভারটাও কিন্তু দারুণ আসে। ওপর থেকে আবার একটু দেখুন ডালিম ছড়িয়ে দিচ্ছি, তারপরে এই ট্রের মধ্যেও একটু গোলাপের পাপড়ি দিয়ে দিচ্ছি। তাতে কিন্তু মানে যাকে পরিবেশন করবেন সেও কিন্তু খুশি হয়ে যাবে। আমি বাটির মধ্যেও যেমন গোলাপের পাপড়ি ইউজ করছি, তেমন ট্রের মধ্যেও কিন্তু কয়েকটা গোলাপের পাপড়ি দিয়ে দিচ্ছি। আর এই ক্রিস্টালের ট্রেতে আর বাটিতে দিয়ে না দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতে যে কত অসাধারণ হবে সেটা তো বলার অপেক্ষা রাখে না। তো আজকের মতন এই পর্যন্ত এই ভিডিওটা। যারা আমার চ্যানেল দেখছেন অথচ আমার ভিডিও দেখছেন অথচ চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমি আবারও অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন, সুস্থ থাকুন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিলে যখনই আমি ভিডিও আপলোড করব আপনারা অনায়াসে দেখতে পাবেন। তো আজকের মতন এই পর্যন্তই। Roshe Boshe Bangaliana সুজাতা, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।